করে ময়নাতদন্ত করা হবে, এই জন্য আমরা এখানে এসেছি। এটা মৃত্যু হওয়ার পরে এটা একটা ধারণা করা হচ্ছে যে এর আগে একটা মারামারি হয়েছিল, সেখানে জখম হয়েছিল, সেটার জন্যই মৃত্যু হয়েছে কিনা এটা জানার জন্যই লাশটা উত্তোলন করে ময়নাতদন্ত করা হবে। এই জন্য আমরা এখানে সবাই এসেছি যে লাশটা উত্তোলন করলাম, এখন এটা ময়নাতদন্তের জন্য পাঠানো হবে, এরপরে কোর্ট রায় দিবে।
তারপর
হাসপাতালতে আসার পর আপনার কালি সে মুখ দিয়ে জুলহা গেছে, খাওয়া দাওয়া বেশি খাইতেছে না, মুখ দিয়ে জুলহা গেছে। আমার চাচাতো ভাই
স্বাস্থ্য ভাই, আপনার বাবা যে আমার সম্পত্তি নিয়ে মামলা করে পাইছে, কাদের থেকে সম্পদটা পাইছে?
এটা হয় আমার না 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 এটা আমার আব্বার আপন চাচাতো ভাইয়ের কাছ থেকে।
গোলাপ থেকে কি হয়?
আর পঞ্চাশ বছর বুক ধরে হেলে আমার কাছে কাছ থেকে পাইছি। তোর মাঠ মামলা হয়ে দিয়েছে, তোর মাঠ হয়েছে তার নামে মাঠ মামলা হয়ে দেয়া, সে দশ বছর পরে মামলা ভাঙি আবার পর পরে আমার লিখে দিছে।
পরে কি পরে কি এই জমিটা গোলাপ নেওয়ার জন্য পাই তারা ছিল বিভিন্ন ভাবে আপনাদেরকে ভয়ভীতি হুমকি ছিল, একজন স্বামীকেও ডাকা ভয়ভীতি দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা জায়গা জায়গা দখলে গেছে, দখলের কাছে তখন গোলাপ জোর জবর জায়গা দখল করতে আপনাদের উপর টর্চার করতে।
আমরা।
মূল বিষয়টা তো এইটাই।
আমরা তিন ভাই, আপনার ক্ষেতের মাছ মামলা করি আপনার দিচ্ছি। এই ক্ষেত্রে আপনার এই মামলাটা তেরো বছর ধরে মামলা করতাম। মাছ কষ্টা ভাঙ্গিয়া টাঙ্গিয়ে আনছি, আনলে পরে দরবার হয়েছে, দরবার হয়েছে অনেক হারা সবাই কইছে যে এটা তো না, এইটা হ্যাঁ বাপে এই কিছু আপনি গিয়ে করছে কি এইটা তো বেড়া বেড়া দিলে পরে এই আমার ভাই বউ গেছে তো পরে এরা মারপিট করছে।
গোলাপ কি হয় আপনার?
বাতি যা
বাতিজা। বাতিজাই মানে সিরাজউদ্দিনকে মানে আ- আঘাত করছে।
হ্যাঁ হ্যাঁ মানে সশস্ত্র বের করে বাতি যায়, এর যা বের করে বাতি পরে আপনি মারা গেছে।
ঠিক আছে।
আমার আমার বাড়ি ময়মনসিংহ জেলা, থানা নান্দাইল। আমি সিরাজউদ্দিনের মেয়ের জামাই। আমার উনা
ওনার নাম বলেন কে?
গোলাপ আমার কাছে বলতাছে শুনে যে ফারুক, তোমরা মামলাটা যে দশ বছর ধরে চলতেছে, ক্ষেতের মাঠ প্রসাদ ভাঙ্গি আইছে। তখন আমি বললাম যে বাইশে বাবা ভাঙ্গি আইছে। তখন ভাঙ্গি আইছে, তা আমার একটা আমার দেলা উচিত মূল্য তোমার আমি কেটে নেব।
তখন আপনার কিছুদিন পরে আমার সোয়াটি বাজারে গেছে, গিয়া এক মাস দহন বইছে। বওয়ার পরে আমার এনে খবর দেয় আনায়া সে বলতেছে যে ভাই এই জায়গাটা তুমি আমার দিয়ে দাও। তখন আমি বললাম যে জায়গাটার মালিক তো আমি না, হ্যাঁ আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি আছে, তারা লগে বুঝছে আমি আপনারা জানাবো। আচ্ছা, তখন জায়গা কি কাওলা চলা লিয়েছ? তখন আমি চিন্তা করলাম যে তারা না কই বসে, আমি বললাম যে উনা দিয়েছে মেয়ের। তখন হ্যাঁ তার বিক্রিতে চাই উঠছে I I. তখন আপনার সে একটা হুমকি দিছে যে জামাই ভালো কাম পয়সা দিয়ে দিলাম হইলা সুন্দর মতো বিদে হয়ে গেল হইলা, হ্যাঁ এই যে আমি কত বেড়া দিতেছি, ওদের নেয়ার জাল দেখে তো বেড়া দে বেড়া দে। সে হুমকি দে যে একবার কেত আসলে তিন লক্ষ টাকা দিয়া এই কেত আসবে, বুঝছেন? তখন আমি এই গ্রামের দুই চারজন দিয়া আমি সুপারিশ করাইছি যে বাসিয়া দেন আরাম করছে। হ্যাঁ আমি অনেক সুপারিশ দিচ্ছি, তারা বলছে সে কথা শুনে না, না এটা আমার ক্ষেত, হ্যাঁ একে তো আমার লাগে করে দিতাম না, হ্যাঁ নানান ধরনের কথাবার্তা বলে। বলার পরে তখন আমার শ্বশুর, আমার বাড়িলি আমার শ্বশুরই কেত গেছে, কেত গেলে আমার শ্বশুরের মাথার বাড়ি দেয়, আঘাত করে, তারপরে ডেনা তো আঘাত আছে, অনেক মাইর দূর করছে। তবে এই লোক কিন্তু কুড়ালে আসার দেশে বাইরেছে বাইরেছে আর বলছে যে তোরা জামা আমি খাওয়াবো না, নাম খাতুন।
নাসিমা খাতুন।
তখন আমরা করছি কি, আমার শাশুড়ি রে একটা দাঁত চালাইছে আর দুইটা দাঁত লড়ে, বুঝছেন? আমার শাশুড়ি কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ বছর বয়স, আমার শ্বশুরের ষাট সত্তর বছর বয়স। এই বৃদ্ধ লোকটির মারা আমি কিন্তু নান্দাইল ছিলাম, তখন আমি খবর পাই আসছি। আয় আমি যতগো দিতে উটু ভাড়া করিয়া সৈয়দ নজরুলে আমি ভর্তি করি, তারা রক্তাক্ত অবস্থা, তারা ভর্তি করিয়া আমি তারা এক সপ্তাহ ডাক্তারে আমার ছুটি দেয়। ছুটি দেওয়ার পরে আমি বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার পরে কি ভালো গেছিন যাওয়ার পরে তারা নিম্ন শ্রেণীর মানুষ, এলাকাবাসী কিন্তু তারা চালাইছে, বুঝছেন? তারা কিন্তু স্যার আর কোনো মেয়ে নাই, আর কোনো ছেলে নাই, একজন মেয়ে।
একজন মেয়ে।
এলাকাবাসী কিন্তু সবাই তার দেখশন করছে, যা এই সাহায্য মানে দেওয়া এলাকাবাসী চালাইছে, এটা আমি মিথ্যা কথা বলবো না। হ্যাঁ অসুখ বিসুখ হইলে কিন্তু তারা এলাকাবাসী।